ঠাকুরনগরের পুষ্পমেলা। ফুল আপনার জন্য ফোটে না, ফুল ভালোবাসে না এমন মানুষ জগতে বিরল। বাড়ির ছাদেও অনেক ফুল গাছ লাগায়, মাঠেও চাষ হয় ফুলের। সেই ফুলকে নিয়েই উত্তর 24 পরগনা জেলার বনগাঁ মহকুমার গাইঘাটা ব্লকের ঠাকুরনগরে অনুষ্ঠিত হচ্ছে পুষ্পমেলা। ঠাকুরনগর এমনিতেই ফুল বিক্রির বাজার, সেখানেই হচ্ছে সরকারিভাবে পুষ্পমেলা। বিভিন্ন এলাকা থেকে ফুল চাষিরা তাদের ফুলের গাছ নিয়ে এসেছেন ফুল প্রেমীদের মনকে আকর্ষণ করতে। প্রতিদিনই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। উৎসাহী জনতার ভিড় চোখে পড়ার মতো।
আমরা ঠাকুরনগর পুষ্পমেলায় উপস্থিত হলাম স্বরূপনগর থেকে। বিভিন্ন ভ্যারাইটির এখানে ফুলের চারা বা ফুল, যা দেখে আমরা মুগ্ধ। আর সঙ্গে সঙ্গে কৃষি ফলন, মানে ভালো ফলন করা যায় তার জন্য একটা প্রদর্শনী ব্যবস্থা এখানে আছে। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এসছে বিভিন্ন প্রজাতির জিনিস নিয়ে উন্নত চাষের প্রচার জন্য, সেটাও দেখলাম আমরা, খুব ভালো লাগছে। তবে পুষ্প আছে শীতের সময় তো একটু কম, তবে গাছ আছে বিভিন্ন ভ্যারাইটি।